বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষাই নেই। প্রত্যেক মানুষের একটা ভাষা আছে, ভাষা তার সম্মান, ভাষা তার গর্ব। মনে রাখতে হবে আমরা সবাই নাগরিক, আমরাও সব ভাষায় কথা বলি, আর বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা। মা বলতে শিখেছি, তোমায় ভুলতে পারি, মাকে ভুলবো না।
দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্য কবে না কথা। বিখ্যাত বাঙালি কবি শঙ্খ ঘোষ দাপিয়ে বেড়ানোর কথা বললেও আজ বাঙালিরা কিন্তু ভিন রাজ্যে আর দাপিয়ে বেড়াতে পারছে না। নিজের দেশেই আজ তাদের বাংলা বলার জন্য হতে হচ্ছে হেনস্থার শিকার। আজ বেশ কিছু ঘটনা বলবো আপনাদের, যেগুলো জানলে আপনি জানতে পারবেন বিজেপি কিভাবে বাঙালিদের ওপর অত্যাচার চালাচ্ছে। বাংলাভাষী মানুষের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করছে মোদী সরকার। তাদের এই ষড়যন্ত্র সাধারণ মানুষের মনে কতটা আতঙ্কের সৃষ্টি করছে তারই উদাহরণ হলো কুদঘাটের আনন্দপল্লীর ঘটনা। সেখানে ষাটোর্ধ্ব প্রৌঢ় দিলীপ কুমার সাহা পুশব্যাকের আতঙ্কেই আত্মহত্যা করেছেন বলে অভিযোগ পরিবারের। জানা গেছে, বাংলাদেশে তার জন্ম হলেও বহু বছর আগে এপার বাংলায় চলে এসেছেন দিলীপ কুমার সাহা। গত প্রায় এক মাস ধরে দেশের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী মানুষের উপর বিজেপির অত্যাচার, পশ্চিমবঙ্গের বাসিন্দাদের অসম থেকে এনআরসি সার্টিফিকেট ধরানো, এইসব খবর দেখে অস্থির হয়ে উঠেছিলেন তিনি। তার জেরেই হয়তো তিনি বেছে নিয়েছেন আত্মহননের পথ। তার এই মৃত্যুর দায় কি নরেন্দ্র মোদীর নয়? বাঙালিদের ওপর বিজেপির অত্যাচারের আরো কিছু ঘটনা শুনুন। দশই জুন দু হাজার পঁচিশ মুম্বাই পুলিশ বাংলাদেশি সন্দেহে পাঁচজন বাংলা ভাষীকে আটক করে এবং বিএসএফ এর মাধ্যমে তাদের সোজা বাংলাদেশে পাঠিয়ে দেয়। কিন্তু পরে অত্যন্ত লজ্জাজনকভাবে তাদের মধ্যে থেকে তিনজনকে আবার বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হয়, কারণ তারা বৈধ ভারতীয় নাগরিক। সেই তিনজনের মধ্যে একজন মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা, একজন মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা এবং আরেকজন বর্ধমানের মন্তেশ্বরের বাসিন্দা। এছাড়াও আসাম থেকেও বেশ কয়েকজনকে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরে নিজেদের ভুল বুঝতে পেরে চারজনকে ভারতে ফিরিয়ে আনা হয়। এদের মধ্যেই একজন ছিলেন একান্ন বছরের খৈরুল ইসলাম, পেশায় সরকারি স্কুল শিক্ষক। এই শিক্ষককে চোখ হাত বেঁধে একটা ট্রাকে করে নিয়ে যাওয়া হয় ভারত বাংলাদেশ সীমান্তে। তারপরে এই মধ্যবয়সী শিক্ষককে দুই দেশের মধ্যে থাকা নোম্যান্স ল্যান্ডে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়। একটা গোটা দিন প্রচন্ড রোদের মধ্যে ওই শিক্ষককে খোলা মাঠের মধ্যেই দাঁড়িয়ে থাকতে হয়। পরে আসাম সরকার নিজের ভুল বুঝতে পেরে তাকে ফিরিয়ে আনে। দিল্লির বসন্ত কুঞ্জ, যেখানে বারোশো বাঙালির বসবাস, অবৈধভাবে তাদের লাইট কেটে জল বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের বসতিও আজ উচ্ছেদের পথে। বাঁকুড়ার বিষ্ণুপুরের গঙ্গাধর প্রামাণিক দু হাজার সতেরো সালে গুয়াহাটি আসামে গিয়েছিল একটি কাজের জন্য। চার বছর ধরে ডিটেনশন ক্যাম্পে ধরে রেখে দিয়েছিল আসাম পুলিশ।
দু হাজার একুশ সালে এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ছাড়া পান তিনি। এছাড়াও জামালপুরের পলাশ অধিকারী ও তার স্ত্রী শুক্লা অধিকারী এবং তাদের দেড় বছরের বাচ্চা কর্ণাটকে গিয়েছিলেন। তাদের বাংলা ভাষায় কথা বলতে দেখে কর্ণাটক পুলিশ তাদেরকে আটক করে। তখন বিজেপি সরকার ছিল কর্ণাটকে। তিনশো একদিন জেলে কাটাতে হয় তাদের। বিজেপি সরকার যতদিন ছিল ততদিন তাদের জামিনের বিরোধিতা করে গেছে। এটা জানা সত্ত্বেও যে বর্ধমানের জামালপুরে তারা থাকতেন। এরপর যখন বিজেপি কর্ণাটকে ভোটে হারলো তখন ওই দম্পতি ছাড়া পেল। বিজেপি দিল্লিতে ক্ষমতায় আসার পর দিল্লিতে এক মন্দিরের পাশে ছিল বাঙালিদের মাছের দোকান। সেই মাছের দোকান কতগুলি গুন্ডা এসে ভেঙে দিয়ে গেছে। বিজেপি যে এত হিন্দু হিন্দু করে, আসামে যখন এনআরসি হলো তখন সতেরো লক্ষ লোকের নাম বাদ গিয়েছিল, তার মধ্যে বারো লক্ষ হিন্দু বাঙালির নাম ছিল। এই যে বিহারে এসআইআর হলো, সেখানে প্রায় ষাট লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। তখনই দেখা গেছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে এক কুকুরের নাম উঠে এসেছে। এদিকে কত বৈধ ভারতীয় নাগরিককে পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। তাহলে বুঝতে পারছেন তো কিভাবে বাঙালিকে অত্যাচার করা হচ্ছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকুন রাজ্য, দেখা হবে আবার পরের কোনো পর্বে। ভালো থাকবেন।